পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। দুর্ভাগ্য কিছুতেই যখন পিছু ছাড়তে চায় না, তখন বুঝবেন বিশেষ কিছু দোষ কিন্তু আপনার জীবনে লেগে আছে। তো সেই দোষ কাটাতে, দুর্ভাগ্যকে দূর করতে আপনারা কিন্তু এই বিশেষ কর্মটি করতে পারেন। কালো সরষে দিয়ে করা এই বিশেষ কর্ম আপনার জীবন থেকে দুর্ভাগ্যকে দূর করবে, অর্থনৈতিক সমস্যাকে দূর করবে এবং জ্যোতিষ মতে এটি কিন্তু সকল সমস্যার সমাধান করতে পারে। আমরা অনেক সময় অর্থনৈতিক সংকট থেকে নিজেদেরকে কিছুতেই দূর করতে পারি না। তাই অর্থনৈতিক সংকট থেকে যদি মুক্তি পেতে চান তাহলে অতি অবশ্যই এই কর্মটি কিন্তু করবেন। কালো সরষে দিয়েই আপনার জীবনের সমস্ত বাধা কাটিয়ে উঠতে পারবেন। জ্যোতিষ শাস্ত্র মতে কিন্তু এরকমটা বলা হয়েছে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে আমাদেরকে সৎকর্ম করার বিধান দিয়েছেন। তিনি যে বিধিবিধানগুলি দিয়েছেন সেই বিধিবিধানগুলি মেনে চলার কথা বলেছেন। তিনি বলেছেন যে মানুষ এই বিধিবিধানগুলি যথাযথভাবে মেনে চলবেন তার জীবন থেকে সকল প্রকার বাধা, বিপত্তি, সমস্যা, দুর্ভোগ সমস্ত কিছু কেটে যাবে। কিন্তু আমরা কজন তাঁর বলা আদেশ নির্দেশগুলি, তাঁর বলা বিধিবিধানগুলি যথাযথ মানতে পারি, সেটা হচ্ছে লাখ টাকার প্রশ্ন। অনেকেই চেষ্টা করেন কিন্তু 100% তাঁর বিধিবিধানগুলি যিনি মানেন সেরকম মানুষ কিন্তু খুব কম পাওয়া যায়। আর তাই কিন্তু আমাদের এত দুর্ভোগ, এত সমস্যা দেখতে পাওয়া যায়। আমরা সামান্যতম মেনে যদি আমাদের এত কিছু হতে পারে, তাহলে ভাবুন যদি 100% মানা যায় তাহলে কত কিছু লাভ সম্ভব হবে। পরম দয়ালকে ভালোবেসে তাই সবার আগে কিন্তু তাঁর বলা কর্মগুলো মেনে চলুন। জীবনে যদি তাঁর বলা প্রত্যেকটা বিধিবিধানকে যথাযথভাবে মানতে পারেন, এই সমস্ত দুর্ভাগ্য বলুন আর সমস্যা বলুন হাওয়ার মতো উড়ে যাবে। সকালবেলা নাম জপের বিধান যে তিনি দিয়েছেন, ইষ্টবৃত্তি করা, প্রার্থনা করার যে বিধান তিনি দিয়েছেন, সন্ধ্যাবেলা যে প্রার্থনা করার বিধান দিয়েছেন, এই কর্মগুলো যদি আপনি একটু যথাযথভাবে পালন করতে পারেন, দেখবেন 50% দুর্ভোগ আপনার কেটে যাবে। তারপরে আপনার চাল চলন, অভ্যাস, ব্যবহার, আচার, চরিত্র এই সমস্ত কিছু ঠিক করতে হবে, সৎ কর্ম করতে হবে, পবিত্র মন নিয়ে পবিত্র কর্মের মধ্যে দিয়ে আপনার জীবন অতিবাহিত করতে হবে। তাহলে কিন্তু পুরোপুরিভাবে আপনি তার মানুষ হয়ে উঠতে পারবেন এবং এই জীবনে সমস্ত কিছু লাভ করতে পারবেন। দুর্ভোগ আপনার ধারে কাছেও ঘেঁষতে পারবে না, 10 হাত দূর থেকে চলে যাবে।
আমরা তাঁর বলা কথাগুলোকে যথাযথভাবে মানতে পারি না বলেই কিন্তু আমাদের এত রকম সমস্যা জীবনে লেগে থাকে। তাই তো আগে তাঁর বলা কথাগুলিকে মানতে হবে, তাঁর আদেশ নির্দেশ মেনে জীবন পথে এগিয়ে চলতে হবে। অনেকে বলেন ইষ্টবৃত্তি করব কেন টাকা পয়সা দিয়ে? এই ইষ্টবৃত্তি করার মধ্য দিয়ে যে আমাদের মহাপুণ্য লাভ হয়, আমরা যে গুরু দক্ষিণা, গুরু প্রণামী, সেবা কার্যে বা পাড়া প্রতিবেশীর সাহায্যের জন্য কিছু অর্থ যে রেখে দিই, সেই যে পুণ্য কর্ম আমরা করছি রোজ প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠেই সকল কাজের পূর্বে, জল গ্রহণের পূর্বে, সেটা কিন্তু আমাদের জীবন থেকে সকল দুর্ভোগকে দূর করেই করে। যিনি প্রকৃতরূপে কর্মটা যথাযথভাবে পালন করেছেন তিনি উন্নতি করেছেন, এটা প্রমাণিত। তাই প্রকৃতরূপে তাঁর বলা কর্মগুলোকে আমাদের পালন করতে হবে। আর ইষ্টভৃতি, নাম জপ, প্রার্থনা, এই তিনটে জিনিস কিন্তু আমাদের কঠোরভাবে পালন করতে হবে। অর্থাৎ পুরো সম্পূর্ণ যে নিয়ম আছে সেই নিয়ম মেনে পালন করতে হবে। এই নয় যে অবহেলা করলাম, যখন তখন করলাম, তা কিন্তু নয়। তাহলেই দেখবেন জীবন থেকে সকল সমস্যা হাওয়ার মতো গায়েব হবে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তাই তো বাণী দিয়েছেন, ভাবছ বসে চলবে কিসে ভাববার তুমি কে, ভাববার যিনি ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে। তিনি আরো বলেছেন, নিজে ইষ্ট অটুট থেকে সবাই করিস তুষ্ট, অভাবেতে আগলে ধরে পারলে করিস পুষ্ট। এই নমে চলিস যদি ক্রমেই দেখতে পাবি তুই, দারিদ্র তোর হাঁটু গেড়ে মাথা নুয়ে ছুটছে ভই। আমাদেরকে ইষ্টকে নিয়ে চলতে হবে এবং দান ধ্যান সেবা কর্ম, এই কর্মগুলো কিন্তু যথাযথভাবে পালন করতে হবে। তবেই জীবনে প্রকৃত রূপে সমস্ত কিছু লাভ সম্ভব। এই ইষ্টভৃতি সম্বন্ধে পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কিন্তু প্রচুর বাণী দিয়েছেন। ইষ্টভৃতি সম্বন্ধে জানতে গেলে এই বাণীগুলি অধ্যয়ন কিন্তু আমাদের করতে হবে, না হলে ইষ্টভৃতি যে প্রকৃত কি জিনিস সেটাকে আমরা কখনোই জানতে পারবো না। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরের ইষ্টভৃতি করার মধ্য দিয়ে যে আমাদের সকল দুর্ভোগ দূর হয় সে বিষয়ে কিন্তু বাণীর মধ্য দিয়ে আমাদেরকে অবগত করেছেন। তিনি আরো বলেছেন, হোস না যোগী হোস না ধ্যানী, গোসাই গোবিন্দ যায় না হোস, যজন যাজন ইষ্টভৃতি না করলে তুই কিছুই নোস। যতই আসুক আপদ বিপদ যেমনই হোক প্রাণ, ইষ্টভৃতি আনি আনে সবার পরিত্রাণ। ইষ্টভৃতি করার মধ্য দিয়েই যে সকল বিপদ আপদ থেকে আমরা রক্ষা পাই সেটা কিন্তু তিনি তার বাণীর মধ্য দিয়ে আমাদেরকে বলে দিয়েছেন। কাল বৈশাখী জলদ কালোর ঝিলিক হাতটি গলায়, ঝড় বাহনে চলছে মেঘের এলোমেলো নাচ দোলায়। তপের আগুন জাল এখনই সর্বশিবের মিলন কর, জীবন বৃদ্ধি অমোঘ মন্ত্রে অযুত বেতাল সামলে ধর। ইষ্ট সাধ্যী যাজন সেবায় আনরে ঝঞ্ঝা আগুন রাগ, বল রে বল বিষাণ রাবে, ইষ্টভৃতি রাখ সজাগ। তাই তো ইষ্টভৃতি কিন্তু আমাদের করতে হয়, আর এর মধ্য দিয়ে আমাদের সকল দরিদ্রতা দুর্ভোগ দূর হবেই হবে। তিনি তো তাই বাণীর মধ্য দিয়ে আরো বলে দিয়েছেন, বাঁচা বাড়ায় চাষ যদি বর, নিখুঁতভাবে সস্তয়নি ধর, আপদ বিপদ দরিদ্রতা যতই আসুক কাটবেই তা, সুখ সমৃদ্ধি দিন দিন উঠবে ফুটে হয়ে নবীন, আয়ুটারও হয়ে আয় সম্ভব যাতা পাবি তাই। সেই বিগ্রহের মন্দির ভেবে যত্ন করিস শরীরটাকে, সহনপটু সুস্থ রাখিস, বিধি মাফিক পালিস তাকে। পবিত্র তোর যখন যেমন যেভাবেই উকি মারুক, ইষ্টস্বার্থ প্রতিষ্ঠাতে ঘুরিয়ে দিবি তার সে ঝোঁক। যে কাজে যা ভালো বলে আসবে মনে তৎক্ষণাৎ, হাতে কলমে করবি রে তা, রোধ করে তার সব ব্যাঘাত। পাড়াপড়শির বাঁচা বাড়ায় রাখিস রে তুই স্বাস্থ্য টান, তাদের ভালোই চেতিয়ে তুলিস ইষ্টানুক করে প্রাণ। নিজের সেবার আগে রোজই শক্তিমতো যেমন পারিস, ইষ্ট অর্ঘ্য ভক্তি ভরে সুচিতে নিবেদন করিস। এই নিয়মে নিত্যদিন প্রতি কাজেই সর্বক্ষণ সস্তনের নিয়মগুলি পালিশ দিয়ে অটুট মন। 30 দিন পুড়ে গেলে মাসিক অর্ঘ্য সৎক্ষিণায় ইষ্টভোজ্য পাঠিয়ে বাকি মজুদ রাখবি বদ্ধনায়। চিরজীবন এমনি করে ইষ্টস্থানে হয় নিরত, তাকেই বলে সস্তনী, সবার সেরা মহান ব্রত। এই সস্তনী ব্রত কিন্তু পালনের কথা তেনারা বলেছেন। ইষ্টভৃতি যেমন আমরা যজন যাজন ইষ্টভৃতি পালন করি, তেমন কিন্তু সস্তনী ব্রত আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হয়। কিন্তু এটা অনেকের কাছে অত্যন্ত কঠিন। এই ব্রত অনেক সাধনার দ্বারা কিন্তু এটা করতে হয়। আর এই সাধনা যদি একবার আমরা করতে পারি, জীবন থেকে সকল প্রকার সমস্যা দূর হবেই হবে। পরম দয়াল তাই বারবার করে আমাদেরকে যজন যাজন ইষ্টবৃত্তি সস্তনী ব্রত পালনের বিধান দিয়েছেন, সেগুলি আমরা যথাযথভাবে পালনের চেষ্টা করব। আর তিনি তো বলেই দিয়েছেন, যতটা আমরা পালবো, বিধির নিয়ম যতটা আমরা মেনে চলবো, ততটাই আমরা ফল লাভ করব। তো যিনি যেমনভাবে পালবেন, যতটা পালবেন, তেমন কিন্তু ফল লাভ করবেন। জ্যোতিষশাস্ত্র মতে কিভাবে দুর্ভোগ দূর করা যায়, চলুন আমরা প্রতি প্রত্যেকে জেনে নিই। জ্যোতিষশাস্ত্রে বলা হচ্ছে যে এক মুঠো কালো সর্ষে আপনার অর্থনৈতিক সমস্যাকে কিন্তু দূর করতে পারে। একটা সাদা কাপড়ের মধ্যে এক মুঠো কালো সর্ষে নিয়ে আপনি যদি আপনার বিছানার তলায় রাখতে পারেন, তাহলে দেখবেন জীবনে কোনো সমস্যা আপনাকে গ্রাস করতে পারবে না। অনেকে রাতের ঘুমের সমস্যা হয়, তারা যদি এই কাজটি করতে পারেন, অর্থাৎ সাদা কাপড়ের মধ্যে এক মুঠো কালো সর্ষে বেঁধে যদি বালিশের তলায় রাখেন, তাহলে মানসিক যন্ত্রণা থেকে মুক্তি পাবেন, সহজে রাত্রেবেলা তাড়াতাড়ি ঘুম এসে যাবে। এছাড়া আরও বলা হচ্ছে, নজর দোষ কাটাতেও, বাস্তুদোষ কাটাতেও কিন্তু কালো সর্ষে ব্যবহার করা হয়। কালো সর্ষেকে একটি ছোট্ট কাপড়ের মধ্যে দিয়ে তারপর সেটি যার ওপর থেকে নজর দোষ কাটাতে চাইছেন তার চারদিকে অন্তত 7 বার ঘুরিয়ে এটিকে কুড়িয়ে ফেলতে পারেন। দেখবেন কিছুদিন পর থেকেই নজর দোষ একেবারে কেটে যাবে।
যদি দীর্ঘদিন মানুষ অসুস্থ থাকে তাহলে বিছানায় বালিশের তলায় একটি সাদা কাপড়ের মধ্যে এক মুঠো কালো সর্ষেকে রেখে দিন, দেখবেন অসুস্থ রোগীরা কত তাড়াতাড়ি সুস্থ হয়ে যাচ্ছে। এছাড়া জ্যোতিষশাস্ত্রে আরো বলা হচ্ছে কাজের সাফল্য আনতেও এই কালো সর্ষে কিন্তু সাহায্য করে। আপনারা যদি আপনার পয়সার ব্যাগের মধ্যে যেখানে টাকা পয়সা রাখেন সেখানে যদি একটি সাদা কাপড়ের মধ্যে এই এক মুঠো কালো সর্ষে বেঁধে রাখতে পারেন তাহলে কিন্তু অর্থনৈতিক সংকটও দূর হয়ে যাবে। তো এইভাবে আপনারা কিন্তু জ্যোতিষশাস্ত্র মেনে এই বিশেষ কাজ করতে পারেন। কিন্তু যদি আপনারা পরম দয়ালের আদেশ নির্দেশ না মেনে চলেন, যদি আপনারা পরম দয়ালের কর্ম না করে চলেন, তাহলে কোনো কিছুই লাভ কিন্তু সম্ভব নয়। এ যুগে সদ্গুরুর চরণ আশ্রয় ছাড়া, সদ্গুরুর আদেশ নির্দেশ মানা ছাড়া, সদ্গুরুর কর্ম ছাড়া আমরা কিন্তু কিছুই করতে পারবো না, কিছুই আমাদের লাভ সম্ভব হবে না। তাই তো সবার আগে আমাদেরকে সদ্গুরুর চরণ আশ্রয় করতে হবে। পরম দয়ালের সেই চরণ আশ্রয় করে তার আদেশ নির্দেশ মেনে আমরা জীবন পথে এগিয়ে চলব, তবেই প্রকৃতরূপে আমরা তাকে লাভ করব এবং এই জগৎ সংসারকে সুন্দর সুমধুর করে তুলতে পারবো। আমরা প্রতি প্রত্যেকেই কিন্তু ভালো থাকতে পারবো। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।